আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি রমজান মোবারক। আজকে আমি আপনাদেরকে খুব সহজে বিফ চপ করে দেখাবো। বিফ চপ করাটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে নতুন রান্না আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করে রাখবেন। প্রথমে আমি মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি প্রেসার কুকারে। আমি এখানে একটা আলু দিয়ে নিয়েছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছি। আমি এখানে একেবারে মাংসটাকে সফট করে সিদ্ধ করে নিয়েছি। 4টা সিটি দিলেই আপনার মাংসটা খুব সুন্দর হয়ে সিদ্ধ হয়ে যাবে। আমি গোটা মশলাগুলোকে উঠে ফেলে দিলাম। দেখেন মাংসটা কত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। আপনারা যদি মনে করেন যে মাংসটাকে কিমা করে করবেন, সেভাবেও করা যাবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এখানে 3টা, লবণ দিলাম হাফ চামচের কম, ধনিয়া গুঁড়া সামান্য, মরিচের গুঁড়াও সামান্য, ভাজা জিরা গুঁড়া হাফ চামচের কম, গরম মশলা দিলাম সামান্য, আদা রসুন বাটা দিলাম হাফ চামচ। আমি এখানে সব হাফ চামচের কম কম করে নিয়েছি। আপনারা আপনাদের মাংস অনুযায়ী, আলু অনুযায়ী মশলাটাকে অ্যাড করে নেবেন। আমি ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। দিয়ে দিলাম একটা কাঁচামরিচ। আমি খুব একটা ঝাল করব না, যেহেতু বাচ্চা কাচ্চা খাবে, এই জন্য আমি মিডিয়াম ঝালে করে দেখাচ্ছি। এখন ভালোভাবে মশলাগুলা দিয়ে আলু আর মাংসটাকে ম্যাশ করে নিচ্ছি। আর অবশ্যই এখানে গরম মশলা গুঁড়া দেবেন, গরম মশলা গুঁড়া না দিলে ভালো লাগবে না। দিয়ে দিলাম বেসন 1.5 চামচ, কোটটা যেন শক্ত হয় এই জন্যই। আর অবশ্যই এখানে বেসন দেবেন, বেসন যদি না থাকে তাহলে আপনারা ময়দার আটাও দিতে পারেন। আর ক্রিপসি যদি বেশি খেতে চান তাহলে অবশ্যই এখানে কর্নফ্লাওয়ার অ্যাড করবেন, কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়া, যে যেটাই চান। আমার মাংসটা ভালোভাবে মাখা হয়েছে। এখন আমি আমার মতো করে শেপ করে নিচ্ছি। আমি গোল গোল শেপ করে করব, আমার কাছে এই গোলের শেপটাই বেশি ভালো লাগে। এভাবে হাতের উপর নিয়ে জাস্ট কাবাবের মতো করে আপনারা একটা শেপ করে নিতে পারেন। আমি সব শেপ করে নিলাম। আমার বাসায় বানা ব্রেড ক্রাব আমি এখন ঢেলে নিচ্ছি। দিলাম একটা ডিম, ডিমটাকে ভেঙে নিলাম, একটা কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নিলাম। আর ডিমটাকে অবশ্যই কাঁটা চামচ দিয়ে ফাটিয়ে নেবেন। এভাবে এখন একটা বিফ চপগুলাকে ডিমের মধ্যে ডুবিয়ে ব্রেড ক্রাবের সাথে কোট করে নিচ্ছি। আর অবশ্যই ব্রেড ক্রাব দিয়ে ভালোভাবে কোট করে নেবেন। আবারও ডিমে কোট করে নিলাম। আরেকবার আমি ব্রেড ক্রাবের উপর কোট করে নিচ্ছি। তারপরে সাদা তিলের উপর দিয়ে দিলাম। আপনাদের কাছে এটা ঝামেলা মনে হলে আপনারা ব্রেড ক্রাবের উপরে তিলটা দিয়ে দিবেন। আমি কিন্তু তিলটাকে ঢেলে নিলাম ব্রেড ক্রাবের উপর, তাহলে খুব সহজে হয়ে যায়। আপনাদেরকে আমি দুইটাই সিস্টেম দেখালাম। সেম একইভাবে সব বিফ চপগুলাকে কোট করে নিচ্ছি।
আর এভাবে বিফ চপ বানিয়ে দিলে বাচ্চা কাচ্চা এত মজা করে খায়, আর আসলে খেতে খুব মজা লাগে। আপনারা চাইলে এখানে পুদিনা পাতা, ধনে পাতা অ্যাড করতে পারেন। আমার সবগুলা কোট করা হয়ে গেছে। আমি চুলার উপর প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আর অবশ্যই এটা ডুবন্ত তেলে ভাজতে হবে। আমি সবগুলাই কিন্তু কোট করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে এসেছে, তখন আমি দিয়ে দিচ্ছি বিফ চপগুলো। আর এই বিফ চপ যদি আপনারা মনে করেন যে আজকে বানিয়ে কালকে ভাজবো, তাও করা যাবে। প্রথম দিন করে নিয়ে আপনারা ডিপ ফ্রিজে ফ্রিজ আপ করে রেখে দেবেন। তবে ফ্রিজ আপ করার সহজ উপায় কি, যে প্রথমে আপনারা একটা প্লেটে রেখে দেবেন, তারপরে যখন শক্ত হয়ে আসবে তখন একটা র্যাপিং পেপার দিয়ে
টিফিন বক্সে
ঢুকে রেখে দেবেন। যখন লাল হয়ে এসছে তখন কিন্তু আমি উল্টে দিয়েছি। আর এরকম ছাঁকনি দিয়ে এখন নেড়ে চেড়ে ভেজে নেব। আর অবশ্যই জালটাকে মিডিয়াম আঁচে রাখবেন, হাই হিটে রাখবেন না, নাহলে সহজে পুড়ে যাবে। এভাবে মিডিয়াম আঁচে রাখলে কি হয়, ক্রিপসি হয়। বিফ চপটা ভাজা হয়ে গেছে, আমি উঠে নিলাম। দেখেন কি সুন্দর কালার এসেছে। এটা হচ্ছে ফাইনাল লুক। আশা করছি আজকে বিফ চপটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, লাইক দিতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমার জন্য অনেক মূল্যবান। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন বিফ চপটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।